2014 ও 2018 সালের মতোই ভয়ঙ্কর ভোট চুরি নির্বাচন হচ্ছে 24 সালে। 24 সালে এই নির্বাচন যেন ভোট চুরি মহোৎসব শুরু হয়েছে। আপনাদেরকে ভিডিওতে দেখাবো কোন কোন জায়গাতে এসব অনিয়ম হচ্ছে, এমনকি কি বলছেন বিদেশি রাষ্ট্রদূতরা, এমনকি বিদেশি নির্বাচন পর্যবেক্ষক দলরা। দর্শক, এই ভিডিওতে ভয়াবহ কিছু তথ্য রয়েছে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শুরু হয়েছে, সেই নির্বাচন যেন ভোট চুরির মহোৎসব শুরু হয়েছে। এই নির্বাচনে যেভাবে ভোট চুরি হচ্ছে 2014 2018 সালের চেয়ে কিন্তু ভয়ঙ্কর। দর্শক, আমরা 18 সালে দেখেছি যে কয়েকটি ভিডিও মাত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল ভোট চুরি। এখন দেখা যাচ্ছে যে হাজার হাজার শতাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় জোরের গতিতে ভাইরাল হয়েছে ভোট চুরির। এরকমভাবে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি কিন্তু বড় বড় সাংবাদিকরা তারা কিন্তু সাহসের সঙ্গে এসব সংবাদগুলা প্রকাশ করছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন বিদেশি নির্বাচন পর্যবেক্ষক দলরা তারাও কিন্তু মন্তব্য করছেন এসব বিষয় নিয়ে। দর্শক, আপনারা এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।